নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আমরা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে শেয়ার করতে। চলুন শুরু করা যাক। দেখুন, আমরা এখানে তিনশো গ্রাম মতো মটর বেছে নিয়েছি খোসা ছাড়িয়ে। আমরা মটরটাকে এবার আমরা মিক্সি জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব। এর মধ্যে আমরা এক চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এর থেকে ঝাল লাগে বেশি আপনারা দিতে পারেন। আর আমরা এক টুকরো মতো আদা আমরা এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে দেব। আর এখানে আমরা চার থেকে পাঁচ চামচ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, জল দিলে আমাদের মটরটা একদম কাদা কাদা হয়ে যাবে, একটু শুকনো রাখতে হবে, এই জন্যে অল্পই জল দিয়ে আমরা ঘুরিয়ে নেব মটরটাকে। দেখুন আমাদের মটরটা কি সুন্দর ঘোরানো হয়েছে, একদম মিহি করে। এর মধ্যে আমরা পঞ্চাশ গ্রাম মতো বেসন দিয়ে দিচ্ছি, আর চামচ মেপে দিলে এখানে পাঁচ চামচ হবে। আমরা ভালো করে মিশিয়ে নেব মটরের সাথে। আমাদের কিন্তু খুব সুন্দর করে দেখুন মিশানো হয়ে গেছে। অনুরোধ করছি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে শেয়ার করে কমেন্টস করে যাবেন। আমরা এখানে একটা দেখতেই পাচ্ছেন স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, একটু কানা উঁচু দেখে। এক চামচের মধ্যে সাদা তেল দিয়ে দেব। আমরা ভালো করে প্লেটটার গায়ে লাগিয়ে নেব। ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমরা ব্যাটারটা, সম্পূর্ণ ব্যাটারটাই দিয়ে দেবো। ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আমরা একদম এইভাবে পাতিয়ে দেব।
দেখুন আমাদের একদম খুব সুন্দর করে একদম থালার সাইডে লাগেনি। আমরা আগে থেকে এখানে পাঁচশো গ্রাম মতো জল দিয়ে নিয়েছি। জলটা দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। এরপরে আমরা এরকম একটা ছিদ্রওয়ালা থালা নিয়ে নিচ্ছি, এরপর বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা এই যে প্লেটের উপরে দিয়ে নিয়েছি, এটাও এরপরে বসিয়ে দেবো। মিডিয়াম আঁচে দিয়ে আমরা এবার এটাকে ভালো করে ভাপ দিয়ে নেব। আর এখানে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এভাবে ভাপটা দেব। আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতোই ভাপটা দিয়ে নেব মিডিয়াম আঁচে। এটা হতে হতে আমরা মশলাটাও করে নেব। এখানে আমরা এক চামচ জিরা নিয়ে নিচ্ছি, গোটা জিরা। এখানে এক টুকরো মতো আদা নিয়ে নিচ্ছি, চার কোয়া মতো রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ। এবার আমরা মশলাটা ঘুরিয়ে নেব। দেখুন আমাদের তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমরা খুলে দেখব। দেখুন হয়ে গেছে, তবু আপনাদেরকে দেখাই। এটা যদি কাঁচা থাকতো তাহলে ছুরির মাথাতে লেগে আসতো, যেহেতু লেগে আসেনি তার মানে এটা হয়ে গেছে। এবার আমরা তাহলে নামিয়ে নেব।
এবার আমাদের।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা কেটে নেব। আমি চৌকো শেপে দেব, আপনারা যদি চান অন্যরকম করতে সেটাও করতে পারেন, বড় বড় রাখতে চাইলেও বড় বড় রাখতে পারেন। আমরা বরফির মতো করে নেব। দেখুন হয়েছে বলে কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন আমরা এখানে একশো গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল।
দুটো তেজপাতা, সামান্য পরিমাণে লবঙ্গ, দারচিনি, এলাচ, জিরে ফোড়ন দিয়ে দেবো।
এর মধ্যে আমরা মশলাটাও দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর টমেটো আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। এখানে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মশলাটা কষাতে হবে, যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল ছাড়ে সেই পর্যন্ত আমরা মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করুন আর আমাদের পাশে থাকুন। এর মধ্যে আমরা এক চামচ চিনি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমরা আড়াইশো গ্রাম মতো জল দিয়ে দেব। আমাদের ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমরা
মটরের বরফিগুলো দিয়ে দেবো।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমরা ধনে পাতার কুচি দিয়ে দেব।
এবার মিনিট এক মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা নামিয়ে নেব।